এক পাশে রয়েছে আজব গুহা, অন্য পাশে রয়েছে বরফের দেশ। আজব গুহায় অনেক ভয়ঙ্কর জিনিস দেখানো হয়, আর বরফের দেশে বরফ দেখানো হয়। দুটার টিকিটের মূল্য বিশ টাকা। বরফের মূল্য, বরফের দেশের টিকিটের মূল্য বিশ টাকা, আজব গুহার মূল্য বিশ টাকা। তো এখানে লোকজন ঢুকতেছে। এই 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 ঘরের মধ্যেই দেখানো হয় আজব গুহার আজব জিনিস। এই আজব গুহায় প্রবেশ করলো। এই টিয়া পাখি দুটো এই আনন্দনগর শুরু থেকে এই টিয়া পাখি দুটো রয়েছে। এই যে টিয়া পাখি কিছুদিন পরে যুক্ত হয়েছে এই কুমড়োটা, বিশাল আকারের একটা কুমড়ো। কুমড়োটা ওই আনন্দনগরে নতুন যোগ হয়েছে। তারপরে যোগ হয়েছে নৌকা, এই নৌকাটাও যোগ হয়েছে। এই পাশে রয়েছে নদী, নদীতে অনেক নৌকা চলে। নৌকা চলে পা দিয়ে চলে, আবার চার্জার দিয়ে চলে। ওই যে নদীতে দেখা যায় নৌকা চলতেছে, পা দিয়ে চলতেছে। নদীতে অনেক নৌকা রয়েছে, বিশাল বড় নদী। ওই যে দূরে দেখতে পাইতেছেন পা দিয়ে চালানো নৌকা। ছোট বড় অনেকেই পা দিয়ে নৌকা চালিয়ে নদীর মাঝখানে প্রবেশ করছে, আবার কিছুক্ষণের মধ্যে আবার ফিরে আসবে। এই ঘাট থেকে নৌকা ছাড়ানো হয়। আনন্দনগরের এই পুকুর পাড় বিশাল একটা পুকুর, আনন্দনগরের সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু এই পুকুর। এই পুকুরের এলাকাটা বিশাল এলাকা জুড়ে, বিশাল একটা বড় পুকুর। ও যত দূর চোখ যায় এই পুকুর, এই পুকুরে মাছও রয়েছে, এই পুকুরে কেবল কার রয়েছে, এই পুকুরেই আবার পা দিয়ে চালানো নৌকা রয়েছে। এই যে কেবল কার দেখতে পাচ্ছেন আপনারা দূরে। আবার কিছু কিছু ছেলেরা মাছ ধরছে, গোসল করছে প্রচন্ড গরমে। এ পাশেও একটি পুকুর রয়েছে। আনন্দনগরে অনেক পুকুর রয়েছে। এই পুকুরগুলো হচ্ছে একমাত্র কেন্দ্রবিন্দু। ওই যে দূরে একটা দেখা যায় পুকুর। পুকুর আশেপাশে রয়েছে গাছ এবং রয়েছে মাছ। এই পুকুরগুলো দর্শনার্থীদের ছায়া দিয়ে থাকে। এজন্য ঘুরতে আসা দর্শনার্থীরাই পুকুরের পাড়ে বসে বিশ্রাম নেয়। এই যে রয়েছে পুকুরের পাড়ে রয়েছে গাছ, আমের গাছ এবং আমও ধরেছে অনেক সুন্দর। আনন্দনগরের এটা হচ্ছে আর একটা পুকুর। আনন্দনগরের এক কথা, আনন্দনগরের মূল আকর্ষণ হচ্ছে পুকুর। সব পাশেই রয়েছে পুকুর। এই পুকুরটাও অনেক বিশাল বড় একটা পুকুর এবং পুকুরের পাশে ঘাট বাঁধা রয়েছে। এদিকে তাকাইলে দেখতে পারবেন যে একটা স্পিড বোট দাঁড়িয়ে আছে এবং কিছু শরণার্থী বা কিছু দর্শনার্থী ওঠার জন্য প্রস্তুতি নিয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো এই স্পিড বোটটা ছেড়ে যাবে। এটা আসলে শুধু দর্শনার্থীদের বিনোদনের জন্যই এই স্পিড বোটটা। এই স্পিড বোটটা এখন ছেড়ে যাবে। স্পিড বোটে ছয় জন, আট জন, চালক সহকারে নয় জন আছে। এখানে যারা স্পিড বোটে উঠছে ওরা ভিডিও করতেছে। এটা শুধু দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্যই। স্পিড বোট তো স্পিড বোটে হেলিয়ে দুলিয়ে চলে। টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। বিশাল বড় পুকুর, স্পিড বোট চলার মতো পুকুর। আরো দর্শনার্থী রয়েছে, যে ওরা শেষ করলে এরা উঠবে। ওই সামনে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা, পাথরের মধ্যে পানি দিয়ে হয়েছে, যেটা ঝর্ণা। এখানে এই যে মসজিদ আছে আর ঝর্ণা, আসলে ঝর্ণা এটা কৃত্রিম, অনেকে ঝর্ণা। ওই পাশে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। ওই পাশে রয়েছে ডাইনোসর, বিশাল ফাঁকা মাঠ। এই পাশে রয়েছে একটা ছবি তোলার স্থান, এখানে ছবি তোলা হয়। এখানে ছবি তোলার জন্য শুধু জায়গাটা।